ও সুভাষ দা, আরে কেমন আছেন?
ভালো ভালো, বসেন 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 দাদা, অনেক দূর থেকে এসছেন, বসেন।
এমনি খবর কি বলুন?
খবর তো খুব ভালো, খুব ভালো একদম।
হ্যাঁ, এলাকায় গ্রামের পরিস্থিতি কি? হ্যাঁ
এবার আমাদের জয় জয়কার, একদম
সত্যি কত হবে?
ভালো ভালো।
হুম,
মোটামুটি আমরা এই গ্রাম থেকে সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট তো আমরা পাবোই।
এখানে কে, এখানে কে আছে, কে দায়িত্বে আছে কি এখন?
এখানে আছে সব, তো চিনি না, নতুন নতুন লোক আসছে,
পুরো গ্রামটাই বিজেপি হয়ে গেছে তো মোটামুটি।
মোটামুটি বলতে পারে। মোদিজি যা করে দিয়ে গেছেন তাতে বেশ।
প্রধানমন্ত্রী গ্রামীণ ইয়ে আবাস যোজনা পাননি সুভাষ দা?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি। আমাদের এই যে দেখতে পাচ্ছেন না বাড়ি খড় টর দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি এখনো এই যে টিএমসি জামানায় এখনো পাওয়া যায়নি, তবে হবে।
না এসে খড় টড় দেয়া। আচ্ছা চলুন আপনাদের ওই দিকটা একটু দেখে আসি।
ও যাবেন?
হ্যাঁ হ্যাঁ চলুন দাদা চলুন।
চলেন চলেন চলেন। এ ভুলু এদিকে আয়, ভুলু ভুলু রে ভুলু আয় আয় আয়, এই যে আসছে বিজেপি থেকে, আয় আয়।
এই তো একটা ভুলু থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভুলু, ও বাড়িতে নেই।
আচ্ছা, আর বৌদি যেন হাই সেখানে দাঁড়িয়ে আছে, বৌদি তো না?
আচ্ছা ঠিক আছে, আমি বলে যাবো কখন। আচ্ছা দা কোনটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কথা তো পরে, এটা ঘুরে আসি ঘুরে আসি, আসুন আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ, বৌদির সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা আচ্ছা
ওই যে এখানে আমাদের কিছু টিচার্স আছে, ওরা আসে। এই এই যে এই যে আমাদের গোয়াল ঘর, এই এখন এই এই গ্রামটা মোটামুটি একটু দুধ টুধের ব্যবসা হয়, ভালো ঘোষ জাতীয়।
আচ্ছা। হ্যাঁ দিলীপ বাবু আছে নাকি?
হ্যাঁ দিলীপ বাবু আসেন এখানে, দিলীপ বাবুরও তো এখানে ঘর ছিল, কিন্তু দিলীপ বাবু তো এখন বড় মন্ত্রী হয়ে গেছেন।
আচ্ছা, হ্যাঁ আপনাদের সাথে যোগাযোগ রাখে না?
না না, এখন সে বিশাল কিছু হয়ে গেছে, ধোয়া ছোঁয়ার বাইরে, ওই এখন ঘোষ নয়
আচ্ছা, ও
না, আগে এখন তো ও বড় জায়গায়।
হ্যাঁ, তাহলে ও এটা আপনাদের গোয়াল ঘরটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আগে অনেক আগে আসতো, এখন আর আসে না। এখন ও বড় জায়গায় গিয়ে
আয় হেঁটে হেঁটে পিছনে পড়ছে। ও এটা দিয়ে কি আপনারা চাষবাস করেন?
না, এটা চাষবাস, এটা তো ওই ধান টান নিয়ে আসা হয়।
এটা
হ্যাঁ
ও রাখাল আছে না পাঁচটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পাঁচটা এখনো আছে?
রে পাচু কি করি? এ পাচু ও আচ্ছা আচ্ছা, ধান আনতে যাবি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা যা বাবা, ভালো করে দেখে শুনে নিয়ে আসিস ধানটা। হ্যাঁ, না না না, লোক ইয়া করবে, মারবে না মারবে না, এটা পোষা পোষা গরু তো।
ওই
না না না, এই বাচ্চা, দেখে শুনে নিয়ে আসিস।
লাঠি তুই ধরে।
আরে লাঠি ধরে রেখেছে ওই শয়তান গরু। নিয়ে আসিস, যা বাবা যা।
ও বাজুদা ভালো তো?
হ্যাঁ ভালো ভালো।
আমরা কিন্তু বিজেপি থেকে এসেছিলাম বাজুদা, দেবেন তো?
হ্যাঁ ও জানি জানি, আমি যা বলবো তাই শুনবো।
হ্যাঁ।
ঠিক আছে বাবু, যা ধানটা নিয়ে আয়।
ও এটা কি পড়াশোনা হয়?
এটা এটা পড়াশোনা, এটা একটা ওই
ও সে ইয়ে ইয়ে আছে না, ওই গোপালদার ছেলেটা পড়াশোনা করে না কোথায়?
হ্যাঁ হ্যাঁ
ওই ওই তো দোকান।
হ্যাঁ, না না, ও দোকানও করে, স্কুলও করে, ওই প্রাইভেট পড়ায়।
ও
রে পড়াশোনা হচ্ছে?
ও এই রাখি না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ও এত বড় হয়ে গেছে? ওরে বাবা, কিসে পড়ে এখন?
হ্যাঁ, এখন ক্লাস টুতে পড়ে।
ও সত্যি আপনার গ্রামটা কিন্তু আদর্শ গ্রাম।
আদর্শ
আর সেই মাস্টার মশাই চৌধুরী বাবু আছে এখনো?
একদম। ওই যে ওই যে উনি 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 দোকানও করেন, আবার পাঠশালাও চালান।
ও মানে ও সুভাষবাবু আজকে অনেক দেরি হয়ে গেল, যাই হোক যে ঘুরলাম, এগুলো চাষও করেছেন আপনি,
না দেখবেন না এদিকে আর একটু।
না ওদিকটা অন্যদিন আসবো একটু, এখন অনেকটা সময় হয়ে গেছে।
ও ও হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা ধানের গোলা তো সুভাষবাবু? আচ্ছা আচ্ছা ঠিক আছে, গুড গুড গুড, রেখে দাও এবার।
হ্যাঁ, ঠিক ঠিক।